শ্রদ্ধা করে, ছোটদের স্নেহ করে, উলামা ইকরামকে সম্মান করে, ইত্যাদি ইত্যাদি। মানুষের এক কথায় সামাজিক মানুষ মানুষের সাথে ব্যবহার দিয়ে চলে গেছে, এই মানুষটা চলে গেলে এই মানুষটার জন্য পরিবারের লোক যদি কিছু না পেয়ে থাকে কাঁদতে নাও পারে, কিন্তু সমাজের মানুষ আমার আপনার এই কথার কারণে চোখের পানি ফেলবে। কারণ পরিবারের যাদের বন্ধন আছে, এই পরিবারের বন্ধন চোখের পানি ফেলতেও পারে নাও পারে অর্থের কারণে, কিন্তু সামাজিক মানুষগুলা এই মানুষগুলা অর্থ দেখে না, এই মানুষটার থেকে কি ব্যবহার পেয়েছে এটাই দেখে শুধুমাত্র। এই জন্য আমি আপনি সবাই চলে যাব। আমি আপনি দুনিয়া থেকে যাওয়ার পূর্বেই আমাদের প্রত্যেকের আমাল ব্যবহার, আমাদের প্রত্যেকের আখলাক চরিত্র আল্লাহ তাআলা উত্তম করে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আজ আর মাত্র পঁচিশ মিনিট সময় আছে, আর মাত্র পঁচিশ মিনিট সময় আছে। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঈদ ঈদুল আজহার জামাত মহেশপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। আর মাত্র আর মাত্র চব্বিশ মিনিট সময় আছে, আর মাত্র চব্বিশ মিনিট সময় আছে। এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছি, অতি দ্রুত ঈদগাহ ময়দানে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি উদারত আহ্বান রইল। যারা ওই কোনায় আছি, উদারত আহ্বান, ওখানে একটা রেলিং দেওয়া আছে, ওই রেলিংটা একটু সেখানে সরাই দিলে ভালো হয়, যেহেতু কুকুর আসবে এই জন্য ওখানে দেওয়া ছিল, কুকুর আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের সবচাইতে বড় প্রাপ্তি এবং সবচাইতে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা আদেশ করা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা কুরবানি করলেন, এটাই তো সেই কুরবানির ইতিহাস শুরু হয়েছে। আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা কুরবানির মাধ্যমে। হতে পারে সেটা নিজের মূল্যবান বস্তুকে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে, এক এক যুগের নবীর আমলে এক একটা বিধান ছিল। আমাদের নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন যে আমাদের নবীর কুরবানিকে একটা মানুষের তার নিসাব পরিমাণ সম্পদ তার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত করতে হবে এই উদ্দেশ্য না থাকার কারণে তার তার আমাল, তার কুরবানিকে কবুল হয় নাই। ভাইয়ের কুরবানি কবুল হয়েছে, নিজের কুরবানি কবুল হয় নাই। সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করতেছেন, যখন ভাইয়েরটা কুরবানি কবুল হয়ে গেছে আর নিজেরটা কবুল হইতেছে না, সে বলতেছে তোকে হত্যা করব, এমনকি সর্বশেষ তাকে হত্যাও করেছে। আমারটা কবুল হলো না, তোরটা কেন আল্লাহ কবুল করলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস এমনই পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা এই কুরবানিকে এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন যে আল্লাহ তাআলা সন্তানকে কুরবানি দিতে বললেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা বিধানকেও মেনে নিলেন, সন্তানও মেনে নিলেন, পিতাও মেনে নিলেন। সন্তানও বলতেছেন আমি জবাহ করব, পিতাও বলতেছেন যে আমি, সন্তান বলতেছেন আমি জবাহ হতে প্রস্তুত। মিনাস সাবিরিন, আব্বা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনার পক্ষ থেকে আদিষ্ট বিধান আপনি পালন করুন, আপনি আমাকে ছটফট করতে দেখতে পাবেন না। আমি আল্লাহ তাআলার নিকট আমার শরীরটাকে সফর্দ করে দিতে আমার নিজের কল্লাটাকে আমি মাটিতে বিছাই দিয়ে আপনার কোনো কষ্ট হবে না। আমার এই সাড়ে তিন হাত বডিকে আমি আল্লাহর জন্য আপনার নিকটে আপনার সামনে সফর্দ করে দিলাম, আপনি আমাকে আল্লাহর জন্যই জবাহ করে দিন। বলেন সুবহানাল্লাহ।